সহজ মনে হবে এবং অনেকটাই সাহস হবে যে এখানে ইতিপূর্বে যেহেতু গিয়েছি, সুতরাং আমরা হারাবো না। এই যে দেখেন, লোহার বেড়ি দেওয়া রয়েছে চারদিক দিয়ে, এই এরিয়াটার ভিতরেই আমাদেরকে অবস্থান করতে হবে। এই লোহার এরিয়ার ভিতরে, এই এরিয়ার ভিতরটাই হচ্ছে আরাফার ময়দান। চতুর্দিক দিয়ে এই বেড়িটা দেওয়া হয়েছে, প্রায় 12.5 কিলোমিটার বা 13 কিলোমিটার পথ। চারদিক দিয়ে যদি কেউ ঘুরে, তাহলে 13 কিলোমিটার পথ তাকে ঘুরতে হবে এই এরিয়ার চারদিক দিয়ে। এই বাউন্ডারির ভিতরে আপনি লক্ষ্য করুন, বিভিন্ন গাছ রয়েছে, নিম গাছ রয়েছে, তাছাড়া আরো অন্যান্য গাছ রয়েছে। হাজী সাহেবদের সুবিধার জন্য এই গাছগুলি রোপণ করা হয়েছে। অনেকেই বলে থাকেন, বিশেষ করে নিম গাছগুলিকে জিয়া গাছ আরাফার ময়দানে। তবে এ ব্যাপারে আমি গুগলে সার্চ দিয়ে দেখেছি যেটা, সেটা ওই সুদানের একজন রাষ্ট্রপতি, তিনি আরাফার ময়দানে এই গাছটি উপহার দিয়েছিলেন বা সুদানের পক্ষ থেকে এই গাছটি লাগানো হয়েছিল। ওকে। জি। আমরা আরাফার মাঠের চতুর্দিক দিয়ে ঘুরছি বলা যায়। জি, অবশ্যই নামবো, আমরা নির্দিষ্ট স্থানে গিয়ে নামবো ইনশাআল্লাহ। আর আরাফার মাঠ সম্পর্কে বলবো যে আরাফার দিন অথবা আরাফার মাঠে যখন আসবেন হজের সময়, তখন এখন আপনি যদিও দেখে যাচ্ছেন, আপনার কাছে সহজ মনে হবে, কিন্তু বাস্তবে অতটা সহজ নয়। কারণ এখানকার রাস্তাগুলি এমন এবং মানুষ এমন যে আপনি কিছুই বুঝতে পারবেন না আপনি কোথায় রয়েছেন।
হ্যাঁ, সমস্ত রাস্তাই আপনার কাছে একই মনে হবে যে আপনি কোন দিক দিয়ে যাবেন, এবং সমস্ত রাস্তার মানুষের দল মনে হবে এক, মানে এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, আপনি কোথায় যাবেন এরকম মনে হবে। এখন যদি আপনি চিনেও যান, হ্যাঁ, তারপরও আপনার কাছে ওই দিন আপনি যদি একা হয়ে যান, আপনার কাছে এমনটাই মনে হবে। এই যে আমরা 7-8 বার হজ করেছি, তারপরেও আমাদের কোথায় যাব ওই দিন আমাদেরকে বিভ্রান্ত করে তোলে, কারণ রাস্তা চিনারও উপায় নেই। এমন একটা পরিস্থিতি থাকে, এত পরিমাণ মানুষ থাকে যে আপনি চাইলেই যে একটু রাস্তা চিনতে পারবেন এমনটাও নয়। এই জন্যে অবশ্যই আমাদেরকে দলের সাথেই থাকতে হবে, দল ছুট হয়ে একাকী যাওয়া যাবে না। আপনি যদি আগেও এসে থাকেন, তারপরেও আপনাকে একা একই বের হওয়া বা একা একই যাওয়া ঠিক হবে না। আপনি মনে করবেন যে আমি তো আগে এসেছি বা দুইবার এসেছি, তিনবার এসেছি, আমার জন্য সহজ হবে, বিষয়টা এমনটি নয়। এই যে দেখেন, আরাফার মাঠে আমরা এখন প্রবেশ করব। এখানে লেখা রয়েছে বেদায়াতুল আরাফাত। এখন আমরা আরাফার মাঠে প্রবেশ করলাম, আর আমাদের ডানে বামে যে খিমাগুলি রয়েছে, তাঁবুগুলি রয়েছে, ওই যাচ্ছেন না যে ভাই? এখানে উল্টা আর বাউ নাই ভাই, চলে যান না। রাস্তায় তো এখন উল্টা বাউ বলে কিছু নেই।
আরাফার ময়দান জিলহজ মাসের 9 তারিখে এখানে উপস্থিত হতে হয় হাজীদের।
না।